নমস্কার, AK News Bangla থেকে Samrat Sharma Choudhary বলছিলাম। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি Alipurduar ডুয়ার্স কর্নার সামনে, মুখ্যমন্ত্রীর স্বপ্নের জেলা। এটা আমি বলছি না, শাসক দলের নেতারা বলে বেড়াচ্ছে, প্রচার করে বেড়াচ্ছে স্বপ্নের জেলা। সেই স্বপ্নের জেলায় যে একটা পরিবারের ওপর অমানবিক যে অত্যাচার চলছে দীর্ঘদিন ধরে, সেখানে অভিযোগ উঠে যাচ্ছে থানার আইসি এসে দুধের শিশু থেকে শুরু করে এবং মহিলার উপরও কিন্তু থানার আইসির নির্দেশে কিন্তু অত্যাচার হচ্ছে, মারধর করা হচ্ছে। শাসক দলের নেতা, স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে এবং প্রশাসন মানে যৌথ সন্ত্রাসে সে পরিবারের এখন নরক যন্ত্রণা ভোগ করছে। হুমকি ধমকি থেকে শুরু করে যিনি আবার তৃণমূল কর্মী, তার বাড়ির ওপর অত্যাচার চালাচ্ছে। এটাই কি মুখ্যমন্ত্রীর নারীদের ক্ষমতায়ন? এটাই কি সুশাসন? এই বাংলাটা আজকে আইনের কোনো শাসন নেই। বিভিন্ন ক্ষেত্রে আমরা গিয়ে দেখছি, এটা বিরোধীদের অভিযোগ নয়, আমরাও দেখছি এই বাংলায় কোনো আইনের শাসন নেই, এখানে চলছে শাসকের আইন। শুনুন সেই নির্যাতিতা মহিলার কথাগুলো মনোযোগ সহকারে।
থানা আমাদের অভিযোগ নেয় না, আর কাউন্সিলর আমাদের সাথে প্রতিনিয়ত প্ল্যান করে আমাদের সাথে অত্যাচার করেছে লোকজন দিয়ে। এইভাবে আমরা বাড়িতে থাকতে পারতেছি না। আজকে সকালে গালিগালাজ পারছে, কালকেও গালিগালাজ করছে, এরকম করে প্রতিনিয়ত গালাজ করে বাড়িতে। ঠিক আছে, Washim Dev.
স্থানীয় কাউন্সিলরের নাম কি? তৃণমূল কংগ্রেসের করে,
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের কলেজ পাড়া বাড়ি, 4 নং ওয়ার্ড।
4 নম্বর কি ফালাকাটা?
হ্যাঁ, ফালাকাটার মধ্যে পড়ে।
তো আর এই অভিযোগগুলো আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন?
আমি অভিযোগগুলো এই যে কোর্টে জানিয়েছি, তারপরে হ্যাঁ কোর্টে কেস করেছিলাম, থানাতে জানিয়েছিলাম, বেলার অফিসে জানিয়েছিলাম।
কোর্টে মানে কেস করেছিলেন,
এর আগে আমার জমি নিয়ে বিডিও অফিসে সব জায়গায় বিডিও অফিস, তারপরে মিউনিসিপ্যালিটি, সব জায়গায় জানিয়েছি, চেয়ারম্যান সবাইকে জানিয়েছি, পার্সোনালি ভাবে সবাইকে রিকোয়েস্ট করছি, কিন্তু কেউ আমাদের বিরুদ্ধে এই জায়গা নিয়ে
কিন্তু কেউ আগায়নি। পুলিশ আপনাদের থানায় গেলে মামলা নিচ্ছে কি নিচ্ছে, মানে কিরকম নিচ্ছে,
মামলা নিচ্ছে, কিন্তু মামলা নেয় বলে আছে দিয়ে যান, আপনারা দেখবেন।
মানে অভিযোগটা পত্রটা নিচ্ছে, মামলা করছে, রেজিস্টার করছে মামলা,
হ্যাঁ নিচ্ছে, সেটা বলতে পারবো না। উনি বলে ইনকোয়ারি করবো, তারপরে আপনাকে রিসিভ, তারপরে যায় উনি যায় রিসিভ করবো, আমাকে দেয় না।
মানে আর কোনো খোঁজ খবর নেই, রিসিভ কপি দেয় না, জিডি এফআইআর নম্বর কিছু দেয় না,
না, সেরকম আমার পরে যে আমি যে কার বিরুদ্ধে অভিযোগ করলাম তাকে যে কিছু বলবে কেন করছেন হ্যান তাকে যে একটু বলবে ধমক দিয়ে, তাকে তাদের হ্যাঁ আসে আসে, সে আসে, কিন্তু এসে আমাদের কোনো কাজ করে না, এটা হলো কথা।
পুলিশ আসেও না, তদন্ত করতেও আসে না। এর মধ্যে এর আগে আমরা একটা নিউজ করেছিলাম, আমি একটা নিউজ করেছিলাম, সেটার মধ্যে যে আগের আইসি যে ছিল ফালাকাটা থানার আইসি, আপনার উপরে আপনি অভিযোগ করেছিলেন আপনাকে মারধর করেছিল।
না, আমার বাড়ি
এবং আপনার দুধের শিশুকেও উপরে হাত তুলেছিল পুলিশ।
আমার কোর্টের অর্ডার থাকা সত্ত্বে আমাকে থানায় নিয়ে আটকিয়ে রেখে বাড়ি ঘর ভাঙচুর করবে, পৌরসভাকে মদত দিছে, কিন্তু থানার অর্ডার ছিল যে আমাকে সাপোর্ট করে, কিন্তু তারা মানেনি, সেটা অমান্য করে কাউন্সিলর যে Washim Dev ওনার কথা শুনছে।
হুম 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 কাউন্সিলর অসীম দেবের কথায় মানে ফালাকাটা থানা চলে।
উনাকে আমি নিজে,
কি আপনি বলছেন কাউন্সিলর অসীম দেবের কথা ফালাকাটা থানা চলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে উনাকে দেখছি যে সেদিনকে গিয়ে যে আইসি রুমে যে ঢুকছে আমি নিজে দেখছি।
আচ্ছা, এখন আপনাদের উপর কি কি সমস্যা আসছে?
এরকম সমস্যা এখন ওই যে কোর্টে কেস করার পরে পৌরসভা, তারপরে Washim Dev ওনারা তো আসেই না, কোর্টে আসে না। তারপরে ওনাদের বিরুদ্ধে আমাদের তো বাঁচার জন্য আমার তো যেতেই হবে, আইনে তো যেতেই হবে। ওনারা সেটা রাগ আমাদের বিরুদ্ধে, আমরা কেন ওনাদের সাথে বুঝি না, আমরা ওনাদের সাথে কোর্টে গেছি তখন আমরা কেন আমার মানুষের
আপনিও কি তৃণমূল কংগ্রেস করেন?
আমি আগে টিএমসি করছি বহু বছর, বহু বছর, যবে থেকে আমি ভোটার হয়েছি।
এই কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর অসীম দেবকে জেতানোর জন্য আপনারা কি প্রচার থেকে শুরু করে কাজ করছেন?
এখন আমাদের টোটাল, হ্যাঁ টোটাল পাড়া সিপিএম করতো, শুধু আমরাই আমাদের বাড়ি টিএমসি করতাম, উনি নিজেও জানে সেটা।
এখন উনি কাউন্সিলর হওয়ার পরেই আপনাদের উপর এই অত্যাচার চালাচ্ছেন আপনার,
হ্যাঁ, পৌরসভার কাউন্সিলর হওয়ার পর থেকেই এরকম শুরু হয়েছে।
তো আপনাদের সমস্যাটা কি হচ্ছে এখন?
সমস্যা হচ্ছে উনি প্রতিনিয়ত লোকজন দিয়ে বাড়িতে এরকম অকথ্য ভাষায় গালাগালি, রাস্তা দিয়ে বাচ্চা কাচ্চা গেলে গালাগালি করে, আমরা গেলে গালাগালি দেয়। এইটাই আমাদের বিচার দেয়, আমরা সুষ্ঠুভাবে বাড়িতে বাস করতেই দেয় না।
তো রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মহিলা, তখন এই ধরনের মহিলার উপর অত্যাচার হচ্ছে,
হ্যাঁ, আমি তো বুঝি না নারী নামে কি উনি কি উন্নয়ন করছেন।
উল্টোটা।
আমার পিছনে জমি জমা ব্যাপারে আমার বর তো কোনোদিন মাথা ঘামায় না, উনি কাজ করবে না যাবে, এই ব্যাপারে দৌড়াদৌড়ি আমি করছি।
তাহলে আপনি বলছেন যে এগুলো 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 প্রচার শুধুমাত্র,
হ্যাঁ, আমি যদি ওনারা যদি মহিলার দায়িত্ব বুঝতো তাহলে আমার সাথে এরকম করতো না যে আর কেউ
ওনারা মানে কি মুখ্যমন্ত্রীও বোঝে না নারীদের, নারী যন্ত্রণা।
না। মুখ্যমন্ত্রীকে তো আমি এখন সামনাসামনি দেখি নাই, মুখ্যমন্ত্রীর কথা বলতে পারবো না। যাদের আমি সামনাসামনি দেখছি, যারা নিজেরা জানে যে টিএমসি পার্টির লোক, তাই টিএমসি করছে অনেক বছর, যারা নিজেরা যায় না শুনে আমাদের সাথে এরকম,
মুখ্যমন্ত্রী ভরাডুবির জন্য এরাই দায়ী হবে।
এরাই দেয়, এরাই দেয়। কারো আমাদের পাড়ায় অনেকের সাথে এই জমি জমা নিয়ে কাউন্সিলর অনেক কিছু ঘটনা ঘটে। আমরা তো
মানে এরা কি জমি দখল করে? এদের কাজ কি জমি দখল করাই?
ওদের বিরুদ্ধে যে গেল সে ভুল বলুক অন্যায় বলুক তার বিরুদ্ধে সাপোর্ট করবে।
হুম হুম
এরকম অনেকের বাড়িতে আমার জানা মতে অনেক, আমার একজন আত্মীয়র সাথে করছে, আমার প্রতিবেশী, আমার পাড়ার রিসেন্টলি কয়েকদিন আগে আমার প্রতিবেশী একজনের সাথে করছে।
হুম
শুধু 4 ইঞ্চি জায়গা নিয়ে 4 ইঞ্চি ওটা ওয়াল দিবে, সেটা নিয়ে এরকম সমস্যা করছে।
এটা কি অসীম দেবের ওয়ার্ডে?
এগুলো সব অসুবিধা সাজি উনি এরকম যেখানেই যায় সেখানে নিউজটা করার পরে আমাকে হয়তো অনেকে চিনে, নিউজটা করার পরে যেখানেই যাই সেখানেই অসীম দেবের এই ঘটনা বলে।
হুম।
আমি কি
মানে এই ওটা নিউজ করার পরে পুলিশের তৎপরতা দেখা গিয়েছিল, মানে এর আগের যে নিউজটা আমরা করেছিলাম পুলিশের।
না না না, পুলিশ আমাদের বাড়িতে একজন পুলিশ গিয়েছিল, কিন্তু আমি চিনি না, উনি একদিনই গেছিল।
হুম
তখন আমি সাথে সাথে আমার উকিলকে ফোন করি যে উনি আমাকে ফোন করে বাড়িতে গেছিল, তখন আমি ছিলাম না বাড়িতে।
হুম
আমার মেয়েকে বলছে যে তোমাকে মাকে এই নাম্বারে ফোন করতে পারবো, নাম্বার দিয়েছে। আমি বাড়ি আসার পর মেয়ে বলছে, তারপরে আমি ফোন করছি। তো ফোন করে বললাম আপনি কি? কয় আমি বর্মন বাবু, আমি নতুন আসছি তো থানায়। কয় আপনাদের সাথে কি হয়েছে ঘটনাটা, ওই যে নিউজটা আমি নিউজে দেখলাম তো। কয় আমি ফালাকাটা থানার সমস্ত পুলিশ টুলিশ আইসি ঠাইসি সবাই জানে, আপনি জানেন না?
হুম।
কয় কি না, আমি নতুন আসছি তো তাই জানি না। তা কয় আপনার ব্যাপারটা আমি দেখবো। তারপরে আমি বললাম যে আপনাকে কে দিছে দায়িত্ব আমাদের ব্যাপারে দেখার জন্য, কোর্ট থেকে দিছে না কে দিছে সে নামটা বলুন। তখন উনি ফোনটা কেটে দিছে। তারপর থেকে আজ অব্দি যোগাযোগ করেনি।
যে নিউজটা করেছিলাম তারপর থেকে আপনারা কিছুদিন ভালো ছিলেন, মানে আপনাদের উপর সেরকম অত্যাচার কিছু করেনি ওরা।
না, পাড়ার লোক দিয়ে এতদিন কিছু করাই নাই।
আবার শুরু করেছে ইদানিং কালে,
হ্যাঁ, ইদানিং হচ্ছে পাড়ার লোক দিয়ে এই যে প্রতিনিয়ত আজ ওকে দিয়ে কাল ওকে দিয়ে
মানে আপনাদের জীবনটা কি নরক করে দিয়েছে?
হ্যাঁ রোজ রোজ আমার
এই ছোটখাটো যে বাচ্চা, যে আপনার মেয়েগুলো আছে, বাচ্চারা আছে, দুধের শিশু আছে, এদের এদের উপর অত্যাচার করছে।
এই যে যখন হ্যাঁ এই যে ঘটনাগুলো ঘটায় তখন কিন্তু কাউন্সিলরও থাকে, কাউন্সিলর আড়ালে লুকায় থাকে।
এদের কি ধরনের করছে? আপনাদের গালিগালাজ করছে, মানসিকভাবে অত্যাচার করছে,
গাড়ি অকথ্য ভাষাগুলা শোনানো যাওয়ার মতন ভাষা।
কি ধরনের হুমকিও দিচ্ছে?
কি হুমকি তো আজকে একটা বাবলু দত্তর বউ দিয়ে গেল, আমার গাড়ি ঘর জ্বালায় দিবে, আমার বরের গাড়ি নিয়ে গেলে রাস্তা গাড়ি ঘর ভাঙচুর করবে।
কি হুমকি দিয়েছে?
আমি বলে
মানে এগুলো সব মানে কাউন্সিলের মতো তো হচ্ছে,
রাস্তা ব্লক করে দিছি, রাস্তা বলে মানুষ হাঁটার বলে জায়গা না, তাহলে পুলিশের অত বড় গাড়িটা আমার বাড়ির সামনে, হ্যাঁ পুলিশের অত বড় গাড়িটা আমার বাড়ির সামনে দিয়ে কিভাবে গেল?
এগুলো কি সব কাউন্সিলের মতো হচ্ছে? মানে এখানে আইনের কোনো শাসনই নেই মনে করছেন?
না না, আমাকে যে কেউ যে এসে সাপোর্ট করবে সেরকম তো সাপোর্ট করে না। আচ্ছা, আমি সে সাপোর্টেরও আমার দরকার নেই।
হুম।
আমার সাথে তোমরা যদি, আমি যদি অন্যায় করে থাকি আইনের ব্যবস্থা নিক, আমি যেমন আইনে যাচ্ছি সেরকম আপনারাও যান। এই যে বাবু রোজ রোজ মানুষকে দিয়ে গালাগালি পারে, এটার কোনো মানে আছে?
ফালাকাটা থানার আইসি, আগের আইসি তো আপনার উপর অত্যাচার করেছিলেন, সে সময় আমরা নিউজ করেছিলাম, নিউজে আপনারা বলেছিলেন, এবং আপনার দুধের শিশুর উপরও পুলিশ কিন্তু গায়ে হাত তুলেছিল।
প্রথমে যেদিনকে আমার বাড়ি ঘর পৌরসভা অফিস থেকে ভাঙতে যাবে সেদিন আমার কোর্টের একটা অর্ডার ছিল, ইনজেকশন জারি করা ছিল আমাদের জায়গায়।
হুম হুম
ওনারা পুলিশ সেটা অমান্য করে যে কেউ যদি আমার জায়গা ভাঙতে আসে যাতে পুলিশ বাধা দেয় সেই অর্ডার দেওয়া ছিল পিএম কোর্টের থেকে।
হুম।
পুলিশ উল্টা কি করছে, আমাকে থানায় আটকে রেখে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে। আমার বাচ্চাকে হাত থেকে ছিনিয়ে নিয়ে ফালিয়ে দিয়েছে ধাক্কা দিয়ে। আমার মেয়েকে
বাচ্চা মানে কত বছরের শিশু?
তখন 3 বছর হয়নি, তখন 2 বা 2.5 বছর, হ্যাঁ একদম ছিনিয়ে 3-4
মানে দুধের শিশুকে ফেলে দিয়েছে আপনার কোল থেকে ছিনিয়ে নিয়ে। কে করেছে? কে করেছে এটার নামটা জানেন?
যে নিবেদিতা দাস আর চারজন কনস্টেবল ছিল, লেডি কনস্টেবল ছিল।
পুলিশ। হ্যাঁ হ্যাঁ।
তো ওনারা ধাক্কা দিয়ে আমার মেয়ে এরকম হাতে ধরা ছিল, টানা হিসরা করে ধাক্কা দিয়ে পাকার মধ্যে ফেলে দিছে।
এটা কতদিন আগের ঘটনা?
তারপরে আমার মেয়ের হাতে মোবাইলটা, আমার হাত থেকে মোবাইল, আমাকে চর মেরে মোবাইল নিয়ে নিছে ওই নিবেদিতা দাস।
চোর কে মারছিল? হ্যাঁ, আইসি আপনার গায়ে হাত তুলেছিল নাকি?
তারপরে না, আইসির অর্ডার, আইসি, হ্যাঁ, আইসি প্রেজেন্ট ছিল, আইসি আমাদের গাড়ি বাড়ির সামনে গাড়িতে বসা ছিল আইসি।
আইসির অর্ডারে? ও, আইসির অর্ডারে করেছে এগুলো।
তারপরে আমার মেয়েকে হাতে মোবাইলটা আমি দিই, যখন আমার হাতে মোবাইলটা কারাকারি করে, পরে আমি মেয়েকে দিই। আমার মেয়েকে, ওই যে বড় মেয়ে 13 বছর, মৌসুমী গোপ ওর নাম, ওকেও চর মেরে। তারপরে সুশীল দেব আছে, সুনীল দেব নাকি নাম, মিউনিসিপ্যালিটিতে কাজ করে, ও পর্যন্ত ধাক্কা দিয়েছে সিমেন্টের খুঁটিতে, দুইবার ধাক্কা গেছে, আমার মেয়ে ব্যথা পাইছে মাথার মধ্যে।
যে আইসির নির্দেশে আপনার এবং আপনার দুধের শিশুর উপর অত্যাচার ছিল, সে আইসির নাম মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, Sumit talukdar.
সে তো এখন তো নেই এইখানে, মানে ফালাকাটা আছে
আমি জানি না, না, ইদানিং শুনছি উনি কি অন্য জায়গায় গেছে নাকি, নতুন আইসি এসে, ওনাকে আমি এখনো দেখিনি।
এখন নতুন আইসি এসেছে।